শুভ সন্ধ্যা আমার দর্শক বন্ধুদের জানাই আমি লুনা বোস লুনাদির হরেক সকলকে স্বাগত আজ পাঠ করব কবি সুকুমার রায়ের ছায়াবাজি আজ কবি নয় আজ কবি নয় সত্যিকারের কথা ছায়ার সাথে কুস্তি করে গাত্র হলো ব্যথা ছায়া ধরার ব্যবসা করি তাও জানো না বুঝি রোদের ছায়া চাঁদের ছায়া হরেক রকম পুঁজি শিশির ভেজা সদ্য ছায়া সকাল বেলায় তাজা গ্রীষ্মকালে শুকনো ছায়া ভীষণ রোদে ভাজা চিলগুলো যায় দুপুর বেলায় আকাশ পথে ঘুরে ফাঁট ফেলে তার ছায়ার উপর খাঁচায় রাখি পুরে কাকের ছায়া বগের ছায়া দেখছি কত ঘেঁটে হালকা মেঘের পানসে ছায়া তাও দেখেছি চেটে কেউ জানে না এসব কথা কেউ বোঝে না কিছু কেউ ঘোরে না আমার মতো ছায়ার পিছু পিছু তোমরা ভাবো গাছের ছায়া অমনি লুটায় ভুঁয়ে অমনি শুধু ঘুমায় বুঝি শান্ত মতন শুয়ে আসল ব্যাপার জানবে যদি আমার কথা শোনো বলছি যা তা সত্যি কথা সন্দেহ নাই কোনো কেউ যবে তার রয়না কাছে দেখতে নাহি পায় গাছের ছায়া ফটফটিয়ে এদিক ওদিক চায় সেই সময়ে গুড়গুড়িয়ে পিছন হতে এসে ধামায় চেপে ধপাস করে ধরবে তারে ঠেসে পাতলা ছায়া ফোকলা ছায়া ছায়া গভীর কালো গাছের ছেই গাছের ছায়া সব রকমেই ভালো গাছগাছালি শেকড় বাকল মিথ্যে সবাই গেলে বাপরে বলে পালায় ব্যামো ছায়ার ওষুধ খেলে নিমের ছায়া ঝিঙের ছায়া তিক্ত ছায়ার পাক যেই খাবে ভাই অঘরে ঘুমে ডাকবে তাহার নাক চাঁদের আলোয় পেঁপের ছায়া ধরতে যদি পারো শুকলে পরে সর্দি কাশি থাকবে না আর কারো আমরা গাছের নোংরা ছায়া কামড়ে যদি খায় ল্যাংড়া লোকের ঠ্যাং গজাবে সন্দেহ নাই তাই আষাঢ় মাসের বাদলা দিনে বাঁচতে যদি চাও তলার তপ্ত ছায়া হপ্তা তিনেক খাও মৌয়া গাছের মিষ্টি ছায়া ব্লটিং দিয়ে শুষে ধুয়ে মুছে সাবধানেতে রাখছি ঘরে পুষে নতুন টাটকা ওষুধ একেবারে দেশি দাম করেছি সস্তা বড় চোদ্দো আনা শিশি কবিতাটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটাকে প্রেস করতে একেবারেই বলবেন না আপনাদের একটা লাইক আমাকে অনেকটা এগিয়ে দেবে এবং সাবস্ক্রাইব করলে তার জন্য কোনো পয়সা লাগে না তাই সাথে থাকুন পাশে থাকুন আর সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সাবধানে থাকুন এই কামনা করে আজকের মতো কবিতা পাঠ এখানেই শেষ করলাম